পর্যন্ত নবীজির মতো এরকম রাষ্ট্র কায়েম আর কেউ করতে পারবে না। সুবহানাল্লাহ। নবীজির জবান, নবীজির লিসান, নবীজির উপর নাযিল হওয়া কোরআন, এগুলো দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বুঝাইতেন। কিন্তু আজ আমাদের তো আর সেমন জবানও নাই, আপনাদের কিভাবে বুঝাবো? এজন্যই রাসূলের এই মিম্বার এটা আমানত, এখান থেকে যতটুকু পারবো বলার চেষ্টা করতেছি। রাসূল আমাদের যে ঈমান, এটা একটা আকীদা, একটা বিশ্বাস। এই বিশ্বাসের সাতটা স্তর আছে। এই এক একটা স্তরের উপরে এক একটা জমা আলোচনা দরকার। বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা অনেক আলোচনা শুনি, কিন্তু আমি ছোটবেলা থেকে এই আজকের এই সময় পর্যন্ত যদি আপনাদেরকে বলি যে আমার এই 33 বছরের জীবনে আমি খুব কম পেয়েছি যে মসজিদের মিম্বারগুলো থেকে ঈমানের এই সাতটা বিষয়ে খোলাসা উম্মতের সামনে আলোচনা করা হয় না। অনেক আলোচনাই করা হয়, কিন্তু এই সাতটা বিষয় একটু কঠিন। এই আলোচনাগুলো করার জন্য প্রচুর পরিমাণ পড়তে হয় এবং এইরকম মন মানসিকতা নিয়ে সব মুসল্লিরাও আসে না শোনার জন্য। এক তো আসে একেবারে শেষের দিকে আসে, একটার পরে পরে একটার পরে মুসল্লিরা আসে। যার প্রতি বলে এই বিষয়গুলো যেহেতু কঠিন, আলোচনা করাটাও কঠিন, পড়ালেখা করতে হয় বেশি, এই জন্য এই বিষয়গুলো একটু জটিল ভাবে পড়াশোনা করে আসতে হয়, শোনাইতে হয়। অনেক মুসল্লিদের আগ্রহ থাকে না এই কথাগুলো শোনার। কিন্তু বিশ্বাস করেন ভাই, একজন মুমিনের আল্লাহর কাছে দাম কিসের ভিত্তিতে?
ইমানের
ঈমানের ভিত্তিতে। এক মুমিনের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভিত্তি হলো ঈমানের ভিত্তি। সুবহানাল্লাহ। 10 জন মুসলমান একসাথে থাকবে, 10 জন মুসলমান একসাথে এক কাতারে নামাজ পড়বে, 10 জন মুসলমান সেজদা দিবে, সেজদা দেওয়ার পর এই 10 জন মুসলমানের সেজদার দাম আল্লাহর কাছে 10 রকম হবে ঈমানের ভিত্তিতে। সুবহানাল্লাহ বলবেন না? আবার বলছি, 10 জন বন্ধ করবেন, বন্ধ করবেন, বন্ধ করবেন। 10 জন মুসলমান একই সাথে নামাজ পড়বে, 10 জন মুসলমান 10টা সেজদা দিবে, এই 10টা সেজদা আল্লাহর কাছে 10 রকম যাবে। কিসের ভিত্তিতে?
ইমানের
বন্ধ করে দেন, ঈমানের ভিত্তিতে যাবে। তাহলে এবার চিন্তা করেন, এই পৃথিবীতে সবচেয়ে বেশি ঈমানদার কারা? নবী রাসূলগণ। সবচেয়ে বড় ঈমানদার কারা?
নবী
নবী রাসূলগণ। নবী রাসূলগণদের পরে সবচেয়ে বড় ঈমানদার কারা? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের মাঝে সবচেয়ে বেশি ঈমান ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ বলবেন না? উনার ঈমান এত ঊর্ধ্বে, উনার ঈমান এত ঊর্ধ্বে, উনার ঈমান এত ঊর্ধ্বে, উনার ঈমান এত ঊর্ধ্বে যে উনার মতো উনার মতো চিন্তার প্রখরতা, উনার মতো আমাল, উনার মতো আফআল, উনার মতো আকওয়াল আর কোন সাহাবীর মাঝে ছিল না। সুবহানাল্লাহ। যার প্রতিফলে রাসূলের পরে, নবী রাসূলগণের পরে সবচেয়ে বেশি, সবচেয়ে বড় আধ্যাত্মিক জগতের সম্রাট ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এজন্য আল্লাহ রাসূলের ইন্তেকালের সময় নবীজি কান্না করতে করতে বলছেন, আমার সাহাবী শোনো, সাহাবীরা শোনো, আমি সকল সাহাবীদের হক আদায় করতে পারছি, আমি সকলের হক আদায় করতে পারছি, আবু বকর সিদ্দিকের হক আদায় করতে পারি নাই। হাসরের মাঠে আল্লাহ তাআলা আবু বকরকে তার হক আদায় করে আমার পক্ষ থেকে ঋণ পরিশোধ করে দিবেন। আবু বকর সিদ্দিক তার চোখে যা দেখতেন, আবু বকর সিদ্দিক তার চোখে যা দেখতেন, তিনি যা শুনতেন, তিনি যা চিন্তা করতেন, তিনি যা কল্পনা করতেন, অন্য কোন সাহাবীর মাথাতে আসতোই না। এজন্য ঐতিহাসিক বক্তব্য আপনারা সকলে শুনেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় একটা বক্তব্য দিয়েছিল না? এটা আওয়াজ করে ওই বক্তব্যটাকে কি বলে? বিদায় হজের ভাষণ। আমরা সবাই কি বলি? বিদায় হজের ভাষণ। বিদায় হজের ভাষণ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ঐতিহাসিক বক্তব্য, মানবতার পক্ষে, মানবতার কল্যাণে সারা পৃথিবীর সকল শিক্ষিত মানুষ, সারা দুনিয়ার সব শিক্ষিত মানুষ এই বক্তব্যকে স্বীকার করে নিয়েছে যে বিশ্ব ইতিহাসে কিয়ামতের আগ পর্যন্ত রাসূলের মতো এরকম সুন্দর অল্প শব্দে গভীর অর্থে এত সুন্দর আলোচনা আর পৃথিবীর কেউ করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিমাণ বক্তব্য দিয়েছেন। বক্তব্য দিতে দিতে তিনি নারীদের হকের কথা বলেছেন, পুরুষদের হকের কথা বলেছেন, রাষ্ট্রের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন, রোজার কথা বলেছেন, পর্দার কথা বলেছেন, রাষ্ট্রের মধ্যে যাতে জুলুম না হয় সব কথা তিনি বলার পর একেবারে শেষের দিকে সকল সাহাবীদেরকে বলেছিল, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমি আল্লাহ রাসূল আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে প্রেরিত হয়েছিলাম নবী হিসাবে। আল্লাহ আমার প্রতি যেই সকল দায়িত্ব অর্পণ করেছিল, আমি কোরআন এবং হাদিস সব কিছু তোমাদেরকে শিখিয়েছি এবং বুঝিয়েছিলাম। বলো দেখি, আমি তোমাদেরকে এই 23 বছরের জীবনে কোরআন ও হাদিস কি তোমাদের কাছে পরিপূর্ণ হক পৌঁছাতে পেরেছি কিনা? একটা প্রশ্ন করেছিল না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, আমি কি আল্লাহর দেওয়া আমানত কোরআন এবং হাদিস কি তোমাদেরকে যথাযথ বুঝিয়েছি কিনা? সকল সাহাবা কেরাম ঐক্যবদ্ধভাবে একযোগে এক আওয়াজ বলছিল, না ইয়া রাসূলুল্লাহ, বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি শুধু আমাদেরকে ইসলাম শিখান নাই, আপনি শুধু আমাদেরকে ইসলাম বোঝানই নাই, ভালো করে শিখিয়ে ভালো করে আমল করে পরিপূর্ণ হক আদায় করেছেন। সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এই শাহাদাতের আঙ্গুল আকাশের দিকে তাকিয়ে বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদুকাল্লাহ, আশহাদুকাল্লাহ, আশহাদুকাল্লাহ। আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমি আমার জিম্মাদারি আদায় করেছি। সুবহানাল্লাহ।
এই বক্তব্যের পর সকল সাহাবায়ে কেরাম আনন্দে মাতোয়ারা, আনন্দে মাতোয়ারা, খুশিতে সমুজ্জ্বল, সকলের মুখে হাসি। ওই সময় একটা আয়াত কোরআনে নাযিল হয়ে গিয়েছে, সূরা মায়েদার 3 নম্বর আয়াত। সূরা মায়েদার 3 নম্বর আয়াত পবিত্র কোরআনুল কারীমের বিধানের দিক থেকে সর্বশেষ আয়াত, বিধানের দিক থেকে সর্বশেষ আয়াত। পবিত্র কোরআনুল কারীমে 500 আয়াত আছে বিধিবিধানের আয়াত, এর মধ্যে সর্বশেষ আয়াত হলো এই আয়াতটা। আর আল্লাহ রাসূলের ইন্তেকালের অল্প কয়েকদিন আগে সূরা বাকারা 284 কিংবা 85 নম্বর আয়াত, সম্ভবত 284 নম্বর আয়াত না, 283 নম্বর আয়াত অথবা 282 নম্বর আয়াত, সূরা বাকারা 282 নম্বর আয়াত, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাসূলের ইন্তেকালের একেবারে আগ মুহূর্তে পবিত্র কুরআনুল কারীমের 6236 আয়াতের সর্বশেষ আয়াত হলো এটা। আর বিধিবিধানের দিক থেকে আয়াত হলো বিদায় হজের দিন আল্লাহ রাসূলের উপর এই আয়াত নাযিল হয়েছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের এই দিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সকল মুসলমানের জন্য, সমগ্র পৃথিবীর সকল মানব জাতির জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি। আজকের এই দিনের পর ইসলামের মধ্যে আর কোনো নতুন বিধান ঢুকবে না, আর যে বিধানগুলো আছে সেখান থেকে কোনো কিছু বাদ পড়বে না। সুবহানাল্লাহ। একটা ধর্ম জীবন ব্যবস্থা, একটা ধর্ম শুধুমাত্র ধর্ম নয়, এটা জীবন ব্যবস্থা। ধর্মের উপরে ভিত্তি করে মানুষের সম্মান নির্ধারিত হয়, ধর্মের উপর ভিত্তি করে মানুষ তার মান মর্যাদা নিয়ে দুনিয়াতে চলাফেরা করে। সুবহানাল্লাহ। তাই ধর্ম শুধুমাত্র ধর্ম বলার জিনিস না, ধর্ম হলো অহংকারের জিনিস, ধর্ম হলো গৌরবের জিনিস, ধর্ম হলো ভালোবাসার জিনিস। সেদিন আল্লাহ রাসূল বলেছে, আজকের এই দিনে আল্লাহ বলেছে, আজকের এই দিনে ইসলাম ধর্মকে আমি মানুষের জন্য পরিপূর্ণ করে দিয়েছি। বিধানের দিক থেকে ইসলাম পরিপূর্ণ। ইসলাম এটা এমন এক ধর্ম, হে মানব সকল শোনো, আজকের এই দিনের পরে ইসলাম শেখার জন্য কোন ইহুদির কাছে মুসলমানের যেতে হবে না। বিবাহ বন্ধনে কিভাবে অনুষ্ঠান হবে, এই বিবাহের অনুষ্ঠান শেখার জন্য হিন্দুদের কাছে গিয়ে আমাদের ধার করতে হবে না। ধর্ম পালন করার জন্য ধর্মের যত রীতিনীতি আছে সব রীতিনীতি ইসলামের মধ্যে আল্লাহ পর্যাপ্ত পরিমাণ পরিপূর্ণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাযিল হয় তখন সাহাবায়ে কেরাম হাসতেছিলেন, অনেকে হাসাহাসি করতেছিলেন, হ্যাঁ আমরা আমাদের ধর্ম পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু এক কোনায় বসে বসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কান্না করতেছিলেন।